Nadia Haringhata Maulana Abul Kalam Azad University of Technology ম্যাকাউটে গতকাল ছাত্রী মৃত্যুর পর দীর্ঘ সময় অতিক্রান্ত হলেও এখনও অচলাবস্থা কাটেনি। মূল গেটে তালা ঝুলিয়ে আন্দোলনে অব্যাহত রেখেছে ছাত্রছাত্রীরা। আন্দোলনরত ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনায় বসেও জট কাটেনি। ক্যাম্পাসের আজকের সমস্ত পরীক্ষা স্থগিত রাখা হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষাকর্মীরা গেট বন্ধ থাকায় ভিতরে প্রবেশ করতে পারেননি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কর্তৃপক্ষের গাফিলতিকেই দায়ী করেছেন আন্দোলনরত ছাত্রছাত্রীরা। 24 ঘন্টা একটানা বিশ্ববিদ্যালয়ে আটকে থাকার পর আজ সন্ধ্যায় দায়িত্বপ্রাপ্ত উপাচার্য তাপস চক্রবর্তী ক্যাম্পাস ছেড়ে বের হন। আগামীকালের পরীক্ষা প্রসঙ্গে তিনি বলেন, পরিস্থিতির উপর নজর রেখে সিদ্ধান্ত নেওয়া হবে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে 3 শিফটে 3 জন অ্যাম্বুলেন্স চালক রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তিনি জানান।
ঠিক করা হয়েছে যারা রোটেশনে 8 ঘন্টা 8 ঘন্টা করে ডিউটি করবে এবং তারা সেই সময়টার মধ্যে পুরো সময় তারা ক্যাম্পাসে থাকবে। ছাত্রছাত্রীদের আন্দোলনটা তো খুব জেনুইন, সেটা তো অস্বীকার করার কোনো উপায় নেই, কারণ তাদের ঠিক সেই মুহূর্তে পর্যন্ত যে অ্যাডমিনিস্ট্রেশনের যে সাপোর্টটা দেওয়ার কথা, তাদের একটা অ্যাম্বুলেন্সকে প্রোভাইড করার কথা, সত্যি সত্যি তারা সেই সাপোর্টটা পায়নি। কালকে পরীক্ষা হওয়াটা খুব ডিফিকাল্ট এই সিচুয়েশনের মধ্যে। কন্ট্রোলার অফ এক্সামিনেশনকে আমি বলেছি, কন্ট্রোলার বলছে যে আমি কমপ্লিটলি ফলো করছি সিচুয়েশনটা কি দাঁড়ায়, আমি ঠিক সেইভাবে নোটিফাই করবো।